Dear students of class five, look at your book, your E F T English for Today বই। এখানে আজকে আমরা করব তোমাদের ইংরেজি বইয়ের পেজ টোয়েন্টি সেভেন, দেখতে পাচ্ছ টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন পেজের যে ল্যাঙ্গুয়েজ ফোকাসটা আছে, গ্রামাটিক্যাল যে আলোচনাটা আছে, এটা আমরা করব আজকে। ওকে, দেখো এখানে লিখেছি এই যে পেজ টোয়েন্টি সেভেন। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা অনলাইনে আমার কাছে পড়তে চাও বা পড়তেছো, তোমরা আমার রানিং ব্যাচে জয়েন করতে আমার সঙ্গে কথা বলতে zero one seven one zero six zero five eight seven four নাম্বারে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা ইমোতেও নক করতে পারো। ওকে, আচ্ছা, আমাদের আজকের আলোচনা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস আছে অ্যাডভার্ব, খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা। তোমরা অ্যাডভার্ব চেনো তো সবাই নাকি? অ্যাডভার্ব চেনো? অ্যাডভার্ব অ্যাডভার্বটা চিনো? অ্যাডভার্বটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, এটাকে বলে ক্রিয়া বিশেষণ, বিশে ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? অ্যাডভার্বটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আচ্ছা, এখানে একটু পড়ে নেই কি বলছে দেখো, এটা ডিটেলস না, তোমাদের ক্লাস ফাইভ স্ট্যান্ডার্ডে যতটুকু আলোচনা করা যায়, একটা অ্যাডভার্বকে যেন চিনতে পারো, এই এই অবস্থাটা করতে হবে, ঠিক আছে? অ্যাডভার্ব এখানে সংজ্ঞা দিয়েছে, adverb say how an action is done. Adverb বলে দেয়, অ্যাডভার্ব সে মানে কি, অ্যাডভার্বসগুলো বলে কি বলে, how an action is done, কিভাবে কাজটা সংঘটিত হয়, কাজটা কিভাবে করা হয়। The adverb usually comes after the verb, সাধারণত অ্যাডভার্বটা ভার্বের পরে বসে। তমাল is talking কি কোয়াইটলি টু বিজু, এই যে ভার্বের পরে কোয়াইটলি, এটা হচ্ছে অ্যাডভার্ব টু বিজু। তমাল বিজুর সঙ্গে কথা বলছে কোয়াইটলি, শান্তভাবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এখানে এখানে বলছে তোমাদের ক্লাস ফাইভের জন্য বলছে আর কি, যে the adverb usually comes, usually মানে কি অলওয়েজ না, ইউজুয়ালি মানে সাধারণত, হ্যাঁ, ভার্বের পরে বসে। ওকে, এরপরে কি বলা হয়েছে দেখো, read the dialogue in activity A again, underline the adverbs carefully. A বলতে এই যে এই ডায়লগটা, এই সংলাপটা তোমাদেরকে আবার পড়তে বলা হয়েছে, এখান থেকে অ্যাডভার্বগুলোকে আন্ডারলাইন করতে বলা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা একটু চেষ্টা করি, আন্ডারলাইন করার চেষ্টা করি যে কোথায় কোথায় অ্যাডভার্বগুলো আছে, এগুলো একটু আন্ডারলাইন করি নাকি? আচ্ছা, করতে পারি, দেখি চেষ্টা করে। এই যে রেগুলারলি, এটা অ্যাডভার্ব, এই যে রেগুলারলি অ্যাডভার্ব, ওকে। তারপরে তারপরে দেখি দেখি আমি ঠিক ওভাবে পে করছি না। অ্যাডভার্ব এদিকে কুইকলি, এটা অ্যাডভার্ব, ওকে। আচ্ছা, এখানে আমরা কি পেয়েছি? এই এই ধরনের অ্যাডভার্ব মানে এল ওয়াই আছে, এগুলো এই ধরনের অ্যাডভার্বগুলোকেই আন্ডারলাইন করলাম আমি। তবে এটা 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 ঠিক, হ্যাঁ, যে এল ওয়াই থাকবে অ্যাডভার্বের শেষে, আবার এল এল ওয়াই ছাড়াও কিন্তু অ্যাডভার্ব হবে, ঠিক আছে। আমি একটু আলোচনা করব, একটু আলোচনা করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এরপরে দেখো এখানে কি বলছে, choose an action from row one and an adverb from row two, mime the action in that way. হ্যাঁ, এখান থেকে একটা কি দিতে হবে, একটা অ্যাকশন বলতে একটা ভার্ব নিতে হবে, আর এখান থেকে একটা অ্যাডভার্ব নিতে হবে, নিয়ে মাইম করতে বলা হয়েছে। আমরা মাইম না করে আমরা কি করি, একটা সেন্টেন্স বলে দিই, যেমন রান নেই, রান নিয়ে রান নিয়ে একটা কুইকলি, he runs quickly, সে দ্রুত দৌড়ায়, ঠিক আছে। He writes slowly, হ্যাঁ, হি সিংস লাউডলি, তারপরে he draws he draws quietly, এরকম হতে পারে, অথবা তোমার তোমাদের মতো ইচ্ছা মতো তোমরা সেন্টেন্স বানাতে পারো। তো যাই হোক, আমরা অ্যাডভার্বগুলো সম্পর্কে একটু আলোচনা করি, হুম আর আর একটু ক্লিয়ার হওয়া যাক। অ্যাডভার্বগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ। অ্যাডভার্ব কী করে? ভার্বের অবস্থা বলে দেয়, এটা ভার্বকে মডিফাই করে, অথবা একটা অ্যাডজেক্টিভকে মডিফাই করে, অথবা একটা অ্যাডভার্বকেও মডিফাই করে। তাহলে আমরা কি বলবো যে একটা অ্যাডভার্ব কি, এ ভার্ব অথবা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব, অ্যাডভার্বকে কি করে? মডিফাই করে, মো ডি এফ ওয়াই, মডিফাই করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি হয়, আমরা অ্যাডভার্বগুলোকে চিনি এভাবে, adverb of manner, adverb of M A N N E R, adverb of manner, এটা ভার্বের ধরন বলে দেয়। কেমন, he walks, he walks slowly, এই যে এটা ভার্বটার ধরন বলে দিল। আচ্ছা, এটা গেল। তারপরে কি বলতে পারি, adverb of time, adverb of time, এটা কি করে? ভার্বের টাইম বলে দেয়। যেমন he goes to school everyday. এই এভরিডে শব্দটা, এটা হচ্ছে adverb of time. Everyday, today, হ্যাঁ, এভরিডে, তারপরে কি টুডে, ইয়েস্টারডে, ঠিক আছে, টুমোরো, তারপরে নাও, এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো adverb of place, adverb of place, যে কাম here, come here, এই হেয়ারটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। তারপরে কি হতে পারে? Adverb of manner, adverb of কি, adverb of time, adverb of place. তারপর হতে পারে adverb of reason, adverb of adverb of reason, কারণ বোঝানোর জন্য, why did you not come yesterday, why এখানে অ্যাডভার্ব। ওকে, তাহলে অ্যাডভার্বটা আমরা কীভাবে, অ্যাডভার্বটা আমরা সেন্টেন্সের এবং নর্মালি যেটা বলবো যে অ্যাডভার্বটা সেন্টেন্সের শুরুতে বসতে পারে, শেষে বসতে পারে, হ্যাঁ, মাঝখানেও বসতে পারে, হ্যাঁ। তো অ্যাডভার্বটা আমরা দেখে যেন চিনতে পারি। ক্লাস ফাইভের একটা স্টুডেন্ট হিসেবে অ্যাডভার্ব নিয়ে আরও আলোচনা আছে, অবশ্যই ওটা ক্লাস বাড়ার সাথে সাথে করা হবে। আপাতত তোমার অ্যাডভার্বটা এ পর্যন্ত শিখলেও হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ, ওয়েট ফর নেক্সট ভিডিও।